প্রতিদিন একশো আট বার সীতারাম নাম লেখার অভ্যেস আমাদের ভিতর থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধশালী করে তোলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ তোমাদের সাথে আমার একটা পাওয়ারফুল ডেলি হ্যাবিট শেয়ার করতে চাই। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে আমি আধা ঘন্টা sitaramnam জপ, দেন একশো আট বার sitaramnam লেখা কমপ্লিট করে তারপর আমি দিনের অন্যান্য কাজ শুরু করি। তোমাদের সাথে এটা আমি শেয়ার করছি কেন জানো? তোমরা আমার ফ্যামিলি, আর ফ্যামিলির সাথে গুড হ্যাবিট সবসময় আগে শেয়ার করতে হয়। সত্যি বলছি, এটা এতটাই পাওয়ারফুল একটা হ্যাবিট, তোমরা যদি ডেলি লাইফে এই হ্যাবিটটাকে আনতে পারো, লাইফে দেখবে অনেক কিছু চেঞ্জ চলে আসছে। এর মানে এই নয় যে জীবনে কোনো প্রবলেম আসবে না, প্রবলেম সবসময় আসবে, কিন্তু এটা এমন একটা পাওয়ারফুল হ্যাবিট যেটা তোমাকে সব প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য তোমার হয়ে একটা আধ্যাত্মিক শক্তি সবসময় কাজ করবে। আর দেখবে মন সবসময় শান্ত রয়েছে, আর ভিতর থেকে সবসময় একটা খুশি অনুভব করবে। এই হ্যাবিটটাকে তোমার জীবনে কার্যকর করার জন্য প্রয়োজন পড়বে একটা শান্ত প্লেস। তোমার বাড়ির যে কোনো শান্ত প্লেস বেছে নাও। যেমন আমি আমার বাড়ির ছাদে ওঠার জন্য যে সিঁড়িটা রয়েছে সেই সিঁড়িতে বসি। এই স্থানে সকালবেলায় কেউ আসে না, আর তোমার বাড়ির শান্ত প্লেস তুমি ভালো জানবে। সুতরাং দেরি না করে শুরু করে দাও। কে কে শুরু করছো কমেন্ট করে অবশ্যই জানিও। জয় জয় সীতারাম।